যুদ্ধবিরতি চালিয়ে যেতে সম্মত হয়েছে দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তান ও আফগানিস্তান। তুরস্কের গত পাঁচ দিনের বৈঠকের পর অবশেষে দুই দেশ একমত হয়েছে। গত বৃহস্পতিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তান ও আফগানিস্তান উভয়ে যুদ্ধবিরতির ধারাবাহিকতা অব্যাহত রাখতে সম্মত হয়েছে। যুদ্ধবিরতি সংক্রান্ত বিভিন্ন শর্ত নিয়ে আগামী ছয় নভেম্বর ইস্তাম্বুলে দুই দেশের প্রতিনিধিরা বৈঠক করবেন। সেই বৈঠকের আগ পর্যন্ত যাতে কোনো সংঘাত না হয় সে ব্যাপারে পাকিস্তান ও আফগানিস্তানের সরকার সজাগ থাকবে বলেও সিদ্ধান্ত নিয়েছেন দুই দেশের সরকারি প্রতিনিধিরা। দুই হাজার একুশ সালে আফগানিস্তানে তালেবান সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে দুই দেশের সম্পর্কের অবনতি শুরু হয়েছে এবং বর্তমানে তা তলানিতে ঠেকেছে। এর প্রধান কারণ পাকিস্তানের তালেবানপন্থী রাজনৈতিক গোষ্ঠী তেহরিকি তালেবান পাকিস্তান বা টিটিপি। আফগানিস্তানে তালেবান সরকার ক্ষমতাসীন হওয়ার পর থেকে পাকিস্তান অভিযোগ করে যাচ্ছে যে টিটিপি কে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে আফগান তালেবানরা। তবে আফগানিস্তান বরাবরই এই অভিযোগ অস্বীকার করেছে। গত নয় অক্টোবর আফগানিস্তানের রাজধানী কাবুলে বিমান হামলা চালায় পাকিস্তান। সেই হামলায় টিটিপির শীর্ষ নেতা নুরওয়ালি মেহসুদ, দ্বিতীয় শীর্ষ নেতা কারি সাইফুল্লাহ মেহসুদ সহ কয়েকজন জ্যেষ্ঠ নেতা নিহত হন। পাকিস্তান আফগানিস্তানের সার্বভৌমত্বে আঘাত হেনেছে অভিযোগ তুলে দুদিন পর এগারোই অক্টোবর সীমান্তে পাকিস্তানের সেনা চৌকিগুলো লক্ষ্য করে হামলা চালায় আফগান সেনাবাহিনী। পাল্টা জবাব দেওয়া শুরু করে পাকিস্তান সেনাবাহিনী। চোদ্দই অক্টোবর পর্যন্ত সংঘাতের পর পনেরোই অক্টোবর আটচল্লিশ ঘন্টার যুদ্ধবিরতি ঘোষণা করে পাকিস্তান আফগানিস্তান। যুদ্ধবিরতির আগ পর্যন্ত সংঘাতে নিহত হয়েছেন দুই শতাধিক আফগান সেনা এবং তেইশ জন পাকিস্তানি সেনা। আঠারোই অক্টোবর থেকে দোহায় পাকিস্তান ও আফগানিস্তান সরকারি প্রতিনিধিদের বৈঠক শুরু হয়। পরে তা স্থানান্তর হয় তুরস্কের ইস্তাম্বুল। সেখানে পঁচিশে অক্টোবর থেকে বৈঠক শুরু করেন দুই দেশের প্রতিনিধিরা। বৈঠকে মধ্যস্থতার ভূমিকা নেয় কাতার ও তুরস্ক। মাঝে আঠাশে অক্টোবর বৈঠক ভেস্তে যাওয়ার উপক্রম হয়েছিল, তবে মধ্যস্থতাকারীদের তৎপরতার কারণে তা এড়ানো সম্ভব হয়েছে। পরে উনত্রিশে অক্টোবর থেকে ফের শুরু হয় বৈঠক এবং তিরিশে অক্টোবর যুদ্ধবিরতিতে পৌঁছায় দুই দেশ।